আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ফরচুন শপিং মল মালিবাগে। আর আপনাদেরকে আজকে আরিশা কালেকশন থেকে খুব চমৎকার ডিজাইনের ঈদের যে পার্টি ওয়্যার যে বুটিক্সের থ্রি পিসগুলো আছে নতুন ডিজাইনে, সেগুলো আপনাদেরকে দেখাবো। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে আরিশা, শপ নম্বর হচ্ছে আঠারো, level three, Fortune shopping mall, Malibagh. এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা সরাসরি ঈদ কালেকশনে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের পেস্ট কালার মধ্যে খুব চমৎকার একটা পার্টি ওয়্যার বুটিক্সের থ্রি পিস দেখাচ্ছি ঈদ কালেকশনে। আপনারা দেখতেই পাচ্ছেন থ্রি পিসটা কিন্তু একেবারে নতুন ডিজাইনে চলে আসছে। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ তিন চার রকমের সুতোর কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর। দেখেন নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু ঈদের কালেকশনে নতুন মডেলে চলে আসছে। হাতাটা থাকবে সম্পূর্ণ কিন্তু স্ক্রিন প্রিন্টের কাজ করা, হাতার সাইডেও কিন্তু পার্লের কাজ করা আছে দেখেন। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইড আপনাদের দেখে, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ প্রিন্টের কাজ করা দেখেন। আর এটার সাথে কি আছে ভাইয়া আমরা একটু দেখি।
সাথে একটা অন্য একটা
গাইস, আপনারা যারা বিশেষ করে ঈদ কালেকশনে আপনারা মানে বুটিক্সের পার্টি ওয়্যার থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন, আজকে এই টাইপের বুটিক্সের থ্রি পিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিব সম্পূর্ণ নতুন কালেকশনে। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টটা দেখেন অনেক সুন্দর, এটা কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি। ওড়নাটা কিসের উপর থাকবে ভাইয়া?
বিন্দু না।
ওড়নাটা থাকবে বিন্দুর মধ্যে, বিন্দু কাপড়ের মধ্যে। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্ক্রিন প্রিন্টের কাজ করা অনেক সুন্দর। পাঁচ হাতে একটা ওড়না পাবেন। আর এটা কালার আছে ভাইয়া, এটার আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, একটা কালার হবে।
এগুলোর সাইজ কি দেওয়া যাবে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
এগুলোর সাইজগুলো আপনারা পাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
একুশশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ করে। এগুলো এখন আপনারা মার্কেটে আসলে ঈদ কালেকশনে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে পাবেন। এগুলোর প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ করে, সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পাল্পের কালারের মধ্যে একটা খুব সুন্দর বুটিক্সের থ্রি পিস দেখাবো। এটাও আপনারা নতুন মডেলে পাবেন। এই যে দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে আর মিরর ওয়ার্কের কাজ করা ভেতরে। এই যে দেখেন এখানে কিন্তু সুতোর ভিতরে লক করা আছে, খুব চমৎকার। আর দেখেন পুরোটা কিন্তু প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন। আর পুরোটা বডিতে কিন্তু এরকম ছিটানো মিরর ওয়ার্কের কাজ করা থাকবে দেখেন অনেক সুন্দর। এগুলো আপনারা নতুন ডিজাইনে পাচ্ছেন ঈদ কালেকশনে। আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। আর এটার ব্যাক সাইড একটু দেখি। আর এটা কাপড়টা কিন্তু আপনার কটনের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ প্রিন্টের কাজ করা। আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাইয়া?
প্রিন্ট করলে একটা স্যালোয়ার হবে আর একটা অন্য
এটার সাথে একটা সেলর হবে। এই যে দেখেন খুব সুন্দর নিচে প্রিন্টের কাজ করা আছে। আর ওড়নাটা আমরা একটু দেখব। আর ওড়নাটা কিসের উপর থাকবে ভাইয়া?
সিল্কের উপর।
ওড়নাটা থাকবে সম্পূর্ণ সিল্কের উপর। একটা পার্টি ওয়ার ওড়না পাচ্ছেন আপনারা খুব সুন্দর। এই যে দেখেন সম্পূর্ণ স্ক্রিন প্রিন্টের কাজ করা, পাঁচ হাতি একটা ওড়না। আর এটার কালার আছে ভাইয়া, এটার আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটার মধ্যে একটা কালার হবে।
এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। এগুলো আপনারা চাইলে এখন মার্কেট আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আর এগুলোর প্রাইস কত পড়বে?
উনিশশো টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে উনিশশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের বুটিক্সের আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, খুবই চমৎকার। এটার কিন্তু বুকের নিচের কাজটা খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে করা আছে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন তিন চার রকমের সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, খুব সুন্দর। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা থাকবে ফুল স্লিভের মধ্যে, আর এটা নিচের প্যানেলও কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন নিচের প্যানেল খুব সুন্দরভাবে সিকোয়েন্সের আর সুতোর কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ প্রিন্টের কাজ করা। এটাও আপনারা কটনের মধ্যে পাচ্ছেন। আর এটার সাথে প্যান্টটা একটু দেখি ভাই কি আছে। হ্যাঁ, এটার সাথে কিন্তু একটা কন্ট্রাস্টের প্যান্ট আছে দেখেন এক কালারের মধ্যে। আর এটার সাথে একটা ওড়না থাকবে। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। ওড়নাটা কিসের উপর ভাইয়া?
বডির কাপড় সেম।
ওড়নাটা কিন্তু আপনার সেম বডির কাপড়ে পেয়ে যাচ্ছেন। দেখেন পাঁচ হাতে একটা ওড়না, অনেক সুন্দর দেখেন প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
উনিশশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইসটা থাকবে উনিশশো পঞ্চাশ টাকা। আর সাইজটা কি দেওয়া যাবে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
এটা সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর এটার প্রাইসটা পড়বে উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ
এগুলো আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের বটল গ্রিন কালারের মধ্যে খুব চমৎকার একটা থ্রি পিস দেখাচ্ছি বুটিক্সের। এটা আপনার সিকোয়েন্স ওয়ার্কের কাজের পাবেন, প্লাস সুতোর কাজ করা থাকবে। এটাও আপনার নতুন ডিজাইনে পাচ্ছেন। দেখেন এটার কাজটা কিন্তু খুব সুন্দর। দেখেন এখানে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজটা যে খুব সুন্দরভাবে কিন্তু শাইনিং দিচ্ছে। এটা কিন্তু পার্টি ওয়ার, মানে আপনারা যে কোনো পার্টিতে পড়তে পারবেন এই থ্রি পিসটা। হাতার সাইডে কিন্তু খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন সম্পূর্ণ প্রিন্টের কাজ করা আছে। আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাইয়া?
পঞ্চাশ সালোয়ার হবে,
এটার সাথে একটা কন্ট্রাস্টের সেলোয়ার থাকবে, নিচের কিন্তু প্রিন্টের কাজ করা আছে নিচের প্যানেলে। ওকে, আর এটার সাথে একটা ওড়না থাকবে। ওড়নাটা কিসের উপর ভাইয়া?
সিল্কের উপর হবে।
ওড়নাটা থাকবে সম্পূর্ণ সিল্কের উপর। এই যে দেখেন অনেক বড় কিন্তু একটা ওড়না, আপনারা মার্কেটে আসলে আসলে বুঝতে পারবেন ওড়নাগুলো অনেক বড় থাকবে। আর এটার সাইজ কি দেওয়া যাবে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ,
এটা সাইজটা আপনারা পাবেন মিনিমাম ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। আর এটার প্রাইসটা কত থাকবে?
একুশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে একুশশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনাদেরকে আকাশি কালার মধ্যে দেখাচ্ছি। যারা একটু লাইট কালার মধ্যে পড়তে চান এটা নিতে পারবেন। এটাও একেবারে গলার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে। আর কিছু আপনাদের এখানে দেখবেন যে তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। নিচে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, খুবই চমৎকার। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা থাকবে ফুল স্লিভের, সাইডে কিন্তু পার্লের কাজ করা আছে। আর এটাও আপনারা কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন ঈদ কালেকশনে। ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখে, এই যে দেখেন ব্যাক সাইডেও প্রিন্টের কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে কি দিচ্ছেন আপনারা?
ইন্ডিয়ান সিল্কের ওড়না হবে আর একটা প্যান্ট হবে।
আচ্ছা, এটার সাথে একটা প্যান্ট হবে, এই যে দেখেন প্যান্টটা কন্ট্রাস্টের মধ্যে আপনারা পাচ্ছেন। গাইস, আমি যে ওড়নাটা আপনাদের দেখাচ্ছি দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়। দেখেন ইন্ডিয়ান সিল্কের উপর আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন, একেবারে পাঁচাতে একটা ওড়না, অনেক বড়। এটার ওড়নাটা হচ্ছে সবচেয়ে মেইন মানে ধামাকা, ওড়নাটা খুব চমৎকার পাবেন এটার সাথে। আর এটার সাইজটা কি থাকবে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ,
এটার সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এটার প্রাইসটা কত পড়বে?
একুশশো পঞ্চাশ টাকা।
আর এটার প্রাইসটা পড়বে একুশশো পঞ্চাশ টাকা। আর এই টাইপের ড্রেসগুলো কিন্তু আপনারা অনলাইনেও অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন আমি ডিপ কালার মধ্যে একটা থ্রি পিস দেখাচ্ছি বুটিক্সের আপনাদের। এই যে দেখেন, এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা থাকবে, আর গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, আর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। আপনারা দেখতেই পারছেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত শেরওয়ানি স্টাইলের কাজ করা। হাতাটা থাকবে সম্পূর্ণ ফুল স্লিভের মধ্যে, হাতার সাইডে কিন্তু এখানে দেখেন পার্লের কাজ করা আছে। আর এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্ক্রিন প্রিন্টের কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন একটু দেখি। ওকে, এটার সাথে একটা সেলর থাকবে কন্ট্রাস্টের মধ্যে।
এর সাথে একটা সালোয়ার হবে প্রিন্ট করা, সম্পূর্ণ প্রিন্ট করা,
ওকে, আর ওড়নাটা একটু দেখি, ওড়নাটা কিসের উপর থাকবে ভাইয়া?
বিন্দু না,
ওড়নাটা কিসের উপর?
বিন্দুর উপরে, বিন্দুর না।
ওড়নাটা কিন্তু বিন্দু কাপড়ের উপর থাকবে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, আর ওড়নাটা আপনারা পাঁচাতি পারছেন। আর এটার প্রাইসটা কত থাকবে?
একুশশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইসটা পড়বে একুশশো পঞ্চাশ টাকা। আর সাইজটা কি দেওয়া যাবে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা বটল গ্রিনের মধ্যে অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। আপনারা অনেকে আছেন যারা একটু সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস কাজের পড়তে চান, এই থ্রি পিসটা আপনারা নিতে পারেন। আপনারা দেখতেই পারছেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে এখানে সুতোর আর সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে খুব সুন্দরভাবে। আর এটা হাতার মধ্যে কিন্তু আড়ং স্টাইলের কাজ করা, দেখেন খুবই সুন্দর ড্রেসটা কিন্তু আড়ং স্টাইলের আপনারা পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা। আর এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাইয়া?
এর সাথে সুতির ওড়না হবে আর সালোয়ার হবে,
এটার সাথে একটা সেলর আছে কন্ট্রাস্টের মধ্যে, এই যে দেখেন। আর এটার সাথে একটা সুতির ওড়না হবে, আমি খুলে দেখাচ্ছি আপনাদের। আর ড্রেসটা কিন্তু কটন কাপড়ের মধ্যে হবে, খুব সুন্দর। এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, অনেক বড় একটা ওড়না পাবেন আপনারা ছয় হাতি।
সম্পূর্ণ কালার গ্যারান্টি হবে এগুলো।
আর এটার প্রাইসটা কত পড়বে?
আঠারোশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইসটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। আর এটা সাইজ কি থাকবে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ।
আর এটা সাইজটা আপনারা পাবেন ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত এমব্রয়ডারি কাজ করা থাকবে, সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন বুটিক্সের থ্রি পিসগুলো সম্পূর্ণ নতুন ডিজাইনে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি এটার, এটার হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে পার্লের কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা সম্পূর্ণ প্রিন্টের কাজ করা। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন একটু দেখি।
এটার সাথে বিন্দু ওড়না হবে আর সালোয়ার হবে
এটার সাথে একটা সেলর হবে আর বিন্দু কাপড়ের ওড়না হবে। এই যে হচ্ছে সেলরটা, আমরা ওড়নাটা একটু দেখি। ওড়নাটা থাকবে বিন্দু কাপড়ের মধ্যে, খুব বড় একটা ওড়না থাকবে, পাঁচ হাতি। খুলে দেখাচ্ছে ভাইয়া, ওড়নাটা কিন্তু অনেক চমৎকার। এই যে দেখেন অনেক বড় একটা ওড়না পাবেন। আর এটার প্রাইসটা কত পড়বে?
একুশশো টাকা,
এটার প্রাইসটা পড়বে একুশশো টাকা। সাইজটা কি থাকবে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে নিতে পারবেন। প্রাইসটা পড়বে একুশশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের থ্রি পিস দেখাচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর কাজ করা। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে, আর কিছু তিন চার রকমের সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, আর মিরর ওয়ার্কের কাজ করা। আমি কিন্তু একটু জুম করে আপনাদের দেখাচ্ছি। এটা ডিজাইনটা কিন্তু আলাদা ডিজাইন আপনারা পাচ্ছেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা সম্পূর্ণ ফুল হাতার মধ্যে থাকবে। এটা আপনারা কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা সম্পূর্ণ প্রিন্টের কাজ করা। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন?
সালোয়ার ওড়না হবে
এটার সাথে একটা সেলোয়ার থাকবে, একটা ওড়না থাকবে। এই যে দেখেন সেলোয়ারটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে, নিচের প্যানেলে স্ক্রিন প্রিন্টের কাজ করা। আর ওড়নাটা থাকবে, ওড়নাটা কিসের উপর?
সুতির উপর, সুতির উপরে
ওড়নাটা থাকবে সম্পূর্ণ সুতির উপর, পাঁচ হাতে একটা ওড়না থাকবে। আমি কিন্তু আপনাদের প্রত্যেকটা ওড়নাই খুলে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন, প্রত্যেকটা ওড়নাই কিন্তু পাঁচ হাতি থাকবে। আর এটার প্রাইসটা কত পড়বে?
দু হাজার পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা পড়বে দু হাজার পঞ্চাশ টাকা। আর সাইজটা কি থাকবে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে বুটিক্সের আরেকটা কালেকশন দেখাচ্ছি। দেখেন এটাও কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ তিন চার রকমের সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে আর মিরর ওয়ার্কের কাজ করা। আমি একটু জুম করে দেখাই আপনাদের, এই যে এইরকম মিরর ওয়ার্কের কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। প্যানেলও কিন্তু কাজ করা আছে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা থাকবে ফুল হাতার মধ্যে। এই যে দেখেন সম্পূর্ণ স্ক্রিন প্রিন্টের কাজ করা, হাতার কফলিন কিন্তু কাজ করা থাকবে। আর এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত স্ক্রিন প্রিন্টের কাজ করা। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন ভাই একটু দেখি। ওকে, এটার সাথে কটন সিল্কের একটা ওড়না হবে আর একটা প্যান্ট হবে, নিচে কিন্তু স্ক্রিন প্রিন্টের কাজ করা প্যানেলে প্যান্টের।
কটন সিল্কের ওড়না হবে আর একটা প্যান্ট হবে
আর ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, প্রত্যেকটা ওড়নাই কিন্তু খুলে দেখাচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। যার যে ওড়নার ডিজাইনটা ভালো লাগবে আপনারা অর্ডার করতে পারবেন, এই জন্যই খুলে দেখাই। প্রত্যেকটা ওড়না কিন্তু আপনারা পাঁচ হাতে পেয়ে যাবেন। এটার ওড়নাটা কিন্তু অনেক চমৎকার। আর এটার প্রাইসটা কত পড়বে?
একুশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে একুশশো টাকা। সাইজটা থাকবে কত থেকে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে আপনারা নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, আমি আপনাদের আরেকটা ড্রেস দেখাচ্ছি, খুব সুন্দর। এটাও কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা থাকবে। আর এক একটা কিন্তু এক এক ডিজাইন আপনাদের দেখাচ্ছি, কাজগুলো আলাদা থাকবে। এটাও সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত। হাতাটা ফুল স্লিভ হাতার মধ্যে থাকবে। হাতাটা এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কুচি করা আছে। এটা আপনার স্ক্রিন প্রিন্টের মধ্যে পাচ্ছেন কটন কাপড়ে। আর ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ প্রিন্টের কাজ করা। আর এটার সাথে কি দিচ্ছেন আপনারা একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট পাবেন আপনারা কন্ট্রাস্টের মধ্যে।
প্যান্ট হবে একটা কটন ওড়না,
এই যে দেখেন প্যান্টটা স্ক্রিন প্রিন্টের কাজ করা। আর ওড়নাটা কিসের উপর?
কটনের
ওড়নাটা থাকবে কটনের উপর, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো কিন্তু আপনারা ঈদের কালেকশনে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দেখেন এটা কিন্তু একেবারে বেনারসি শাড়ির মতো ডিজাইনটা অনেক চমৎকার। ওড়নাটা কিন্তু অনেক চমৎকার। এগুলো আপনারা ঈদ কালেকশনে নিতে পারবেন। আর এটার প্রাইসটা কত পড়বে?
একুশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে একুশশো টাকা। আর এটার সাইজ কি থাকবে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত থাকবে।
এটার সাইজটা থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এটার প্রাইসটা পড়বে একুশশো টাকা। আর এই টাইপের বুটিক্সি থ্রি পিসগুলো কিন্তু আপনারা আসলে এখান থেকে সরাসরি নিতে পারবেন। ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ রাকিব।
মোহাম্মদ রাকিব ভাই কিন্তু এই দোকানের অনার, মানে এই দোকানের মালিক কিন্তু উনি। ওনার কাছ থেকে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই বুটিক্সি থ্রি পিসগুলো সরাসরি নিতে পারবেন। রং কস কালার গ্যারান্টি থাকবে। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর বিশেষ করে যারা সরাসরি এই দোকানটা আপনারা ভিজিট করতে চান, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে আরিশা, শপ নম্বর হচ্ছে আঠারো, level three, Fortune shopping mall, Malibagh. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি আপনারা, ভাইয়ের নামটা একটু বলেন, মোহাম্মদ রাকিব ভাই, উনি এই দোকানে সবসময় থাকে এবং উনি এই দোকানের অনার।
মোহাম্মদ রাকিব।
ওনার কাছ থেকে আপনারা এই ড্রেসগুলো আপনারা সরাসরি গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর যারা বিশেষ করে আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।